আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। নিম্নমুখী প্রবণতা দিয়ে শেষ হয়েছে ঢাকা শেয়ার বাজারের আজকের লেনদেন। আজ দিন শেষে সূচক কমেছে একত্রিশ পয়েন্টের মতো। মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে বেশিরভাগ কোম্পানি দর হারিয়েছে আজ। একশো চব্বিশটি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, দুশো বাইশটি কোম্পানি দর হারিয়েছে। দিন শেষে অপরিবর্তিত রয়েছে পঞ্চান্নটি কোম্পানির শেয়ারের দাম। তবে লেনদেনের গতি ভালোই ছিল আজ ঢাকা শেয়ার বাজারে, নয়শো বাহান্ন কোটি টাকা লেনদেন হয়েছে। সব মিলে এই সপ্তাহের প্রথম দুই কার্যদিবস ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল, গতকাল সহ আজ নিম্নমুখী প্রবণতা ছিল এবং এই দুই দিনে সূচক কমেছে চল্লিশ পয়েন্টের কাছাকাছি। এবং এই নিয়ে আমরা দেখতে পাচ্ছি যে সূচকের নেতিবাচক প্রবণতা থাকলেও লেনদেনের গতি ডেইলি অ্যাভারেজ লেনদেন নয়শো কোটি টাকার মতো চলে এসেছে। গতকাল এক হাজার সাঁইত্রিশ কোটি টাকা লেনদেন হয়েছিল, আজ এখন পর্যন্ত নয়শো বাহান্ন কোটি টাকা লেনদেন হয়েছে ঢাকা শেয়ার বাজারে। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো রাষ্ট্রীয় বিনিয়োগ প্রতিষ্ঠান ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ আইসিবির চেয়ারম্যান অধ্যাপক আবু আহমেদের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
স্যার, প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, লেনদেনের গতি তো ভালোই রয়েছে কিন্তু শেয়ারের দাম বাড়ছে না। গত দুই কার্য দিবস গতকালও সূচক কমেছে, আজকেও সূচক কমেছে। আসলে সেল প্রেশার কি আসছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছ থেকে?
ওটা মনে হয় না, এটা নর্মাল কারেকশন হতেই পারে। এই বাট the turnover যেটা বৃদ্ধি পেয়েছে, ওটা হচ্ছে good sign for the market.
হুম
মার্কেটের গতিটা অনেকটা নির্ভর করবে তোমার টার্ন ওভারটা যদি বজায় থাকে, সাতশো, আটশো, নশো, এক হাজার, বারোশো, তেরোশো, যাই হোক এই এই লেভেলে যদি থাকে।
হুম আচ্ছা, এক
আর ওটা যে দুই দিন পড়েছে বা আরো পড়তে পারে বা নাও পড়তে পারে, উঠতেও পারে, এগুলো সব বাজারের জন্য খুবই নর্মাল ফেনোমেনা।
জি, কিন্তু স্যার নর্মাল যদি আমি বলি, গত বছরের এগারোই আগস্ট সূচকের অবস্থান ছিল ছয় হাজার পনেরো পয়েন্ট, যখনই সূচক পাঁচ হাজার পাঁচশো ছত্রিশ পয়েন্টে উঠল তারপর থেকে কিন্তু আর ওইটা ক্রস করতে পারেনি।
ওটা ওটা আসলে ওইভাবে তুলনা করা ঠিক না। গত বছরের সিচুয়েশন ছিল একটু ভিন্ন, আবার আমাদের ইকোনমিতে কিছু ডিসরাপশন তো হয়েছে, ইকোনমি স্লো ডাউন হয়েছে, সুদের হার বৃদ্ধি বৃদ্ধি এখনো আছে, বন্ডের ক্ষেত্রে ইল্ড রেট অনেক বেশি আগের তুলনায়।
আচ্ছা,
তো সবকিছু মিলিয়ে অন্যদিকে আমাদের অনেকগুলো স্টকস এর যে কোয়ালিটি, the earning, সেগুলা কিন্তু ডিসকারেজিং, ভেরি ডিসকারেজিং।
জি জি
তো সবকিছু মিলিয়ে গত বছর ছিল ওই ওই স্তরে, এই বছর ওই স্তরে নাই কেন, সেগুলো ওই ম্যাক্রো কিছু ফান্ডামেন্টালস এর দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে ওইসব বিবেচনা করার ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা স্যার, সুদের হারের ক্ষেত্রে আমি যদি বলি, মানি মার্কেটে সুদের হার কিন্তু আগের চেয়ে কমেছে, বারো টুয়েলভ পয়েন্ট সেভেন এইট থেকে টেন পয়েন্ট সামথিং এসছে, সেই জায়গায় কিন্তু দুই পার্সেন্টের মতো মানি মার্কেটে সুদের হার কিছুটা কমেছে। অনেকে ধারণা করছিল শেয়ার বাজারে ঊর্ধ্বমুখী প্রবণতা আসবে এই ক্ষেত্রে।
ওটা তারপরও হ্যাঁ, ওইটা ten point ten point five ওটাও যথেষ্ট কমে নাই, আরো কমতে হবে, আরো কমতে হবে এবং যেটা market interest rate repo rate সেটাও কমতে হবে।
আচ্ছা, জি
মার্কেট ইন্টারেস্ট রেট এখনো কিন্তু অনেক উপরে, যেটা ওই যে ল্যান্ডিং রেট আর কি, সেটা অনেক উপরে, বা ডিপোজিটার্স রেট সেটা অনেক উপরে গত বছরের তুলনায়, অন্য বছর তুলনাতে অবশ্যই উপরে।
জি জি জি
তো এগুলো তো শেয়ার বাজারকে অ্যাডভার্সলি এফেক্ট করতেছে।
আচ্ছা জি আচ্ছা স্যার, এই ক্ষেত্রে আইসিবি রাষ্ট্রায়ত্ত বিনিয়োগ প্রতিষ্ঠান, মাঝে আপনাদেরকে অর্থ দেয়া হয়েছিল, যদিও এই অর্থের কিছু একটা অংশ পুঁজিবাজার পেয়েছে, আইসিবি এই পুঁজিবাজারের ক্রান্তিকালে ভূমিকা পালন করতে পারছে কিনা স্যার?
আইসিবি আইসিবি যেটা যে মাঝে যে যে টাকাটা দিয়েছিল ওটা তো আমরা আগে বলেছি দুই হাজার কোটি টাকা, মানে খুবই যেগুলো না দিলেই ন, এখানে পাওনাদাররা এসে বসে থাকতো, রীতিমতো ঘেরাও করতেছে।
জি হুম
ও ব্যক্তি থেকেও নিয়েছিল আইসিবি, ধার নিয়েছিল আগে।
হুম হুম
তো দুই হাজার কোটি টাকা ওইভাবে প্রস্তাবটা ইনফ্যাক্ট দেওয়া হয়েছিল, ওইখানে তাদেরকে দিতে হয়েছে।
হুম হুম
আর এক হাজার কোটি টাকা যেটা বিনিয়োগ করা হয়েছে আলাদা বিও অ্যাকাউন্ট করে করা হয়েছে। আমি একটা কথা মানে বোল্ডলি এবং খুব খুশির সঙ্গে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে ওই অ্যাকাউন্টে thirty to thirty five percent মধ্যে আমাদের ক্যাপিটাল গেইন হয়েছে, এবং সেটা দিয়ে হয়তো সেটা দিয়ে এখন আইসিবি এই যে ইউনিটে যে তিরিশ টাকা করে ঘোষণা করা হয়েছে, ওই টাকাটা ওইখান থেকে জোগাড় করা হচ্ছে।
হুম ওই এক হাজার কোটি টাকা। আচ্ছা,
আদারওয়াইজ আইসিবি কিন্তু খুবই লিকুইডি এক ধরনের লিকুইডিটি ক্রাইসিসের মধ্যে আছে, সেটা সরকার জানে।
জি
এবং আমরাও বারবার বলতেছি যে আইসিবির সেই সক্ষমতা নাই যে কন্টিনিউয়াসলি মার্কেটকে সাপোর্ট দিয়ে যাবে।
জি
আমরা বহু চেষ্টা করেছি, বাংলাদেশ ব্যাংককে বোঝানোর চেষ্টা করেছি, মিনিস্ট্রি অফ ফাইন্যান্স, সবাই বুঝে, কিন্তু কিন্তু টাকাটা দেওয়ার ক্ষেত্রে কোথায় যেন একটা অসুবিধা হচ্ছে।
জি
যেমন বাংলাদেশ ব্যাংক বলে এটা আইএমএফ এর পলিসির বিরুদ্ধে, আমরা তো ওই ওদের সঙ্গে চুক্তি সাইন করেছি। আর মিনিস্ট্রি বলতে চাইছে যে এটা সহজ হচ্ছে বাংলাদেশ ব্যাংকের পক্ষে দিয়ে দেওয়া ওই একটু কম সুদে আর কি।
জি
তো ওই আমরা চেষ্টা করেছি যে দেখা যাক ওই ওই টাকাটার একটা আংশিক হলেও যদি পাওয়া যায় কিনা, দশ হাজার না, এনি এনি অ্যামাউন্ট।
আচ্ছা,
এখন আমরা যেটা বলতে চাইছি যে দশ হাজার হয়তো হবেও না, সরকার দিতে চাইবে না, বাট আইসিবি পক্ষ থেকে আমরা অতটুকু সরকারকে বোঝানোর চেষ্টা করেছি যে একটা অ্যামাউন্ট দেন যেটা দিয়ে হয়তো আইসিবি চেষ্টা করবে ভালো থাকার জন্য, এই আর কি।
জি জি স্যার, পঁয়ত্রিশ শতাংশ রিটার্ন হয়েছে ক্যাপিটাল গেইনে এই এক হাজার কোটি টাকার ফান্ডে।
হ্যাঁ, অবশ্যই।
এক্ষেত্রে অন্যান্য মিউচুয়াল ফান্ডগুলোর অবস্থা এত দুরবস্থা কেন? আইসিবি রাষ্ট্রায়ত্ত বিনিয়োগ প্রতিষ্ঠান ভালো হলে তারা কেন পারছে না?
এটা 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 আমি I got I got your point. আমি ব্যক্তিগতভাবে খুবই দুঃখিত যারা ম্যানেজ করেছে এইসব মিউচুয়াল ফান্ডগুলো। আমি তাদের সঙ্গে প্রায় সপ্তাহে একদিন দেখা করি, কথা বলি, এবং তাদেরকে আমি অনেকটা, যেহেতু আমি শিক্ষক, মানে অনেকটা ইয়ে সুরে তাদেরকে বলি যে তোমরা ভুল করেছো আগ থেকে। তো ওরা যেটা ব্যাখ্যা দেয় যে আমার আমরা বাজারে এন্ট্রি নিয়েছি, বাজারটা যখন অত্যন্ত উপরে ছিল এবং আমাদের কাছে একটা অলিখিত একটা ইনস্ট্রাকশন রেগুলেটর থেকে আসতো যে বিক্রি করা যাবে না। তো এখন বিক্রি করা যাবে না, লসে স্টপ লস বলতে একটা কথা আছে, সেই স্টপ লস দিয়েও বিক্রি করা যাবে না, বা ওদের সাইকোলজিতে তাই আমি যেটা দেখেছি।
আচ্ছা, জি,
অ্যাজ এ রেজাল্ট যে স্মার্টলি ওইসব পোর্টফোলিও বা মিউচুয়াল ফান্ডগুলো ম্যানেজ করা উচিত ছিল সেটা হয়ে উঠে নাই।
হুম, আচ্ছা।
তো এখন এইবার এখন যে লেভেলে মার্কেটটা আছে তাদের লসটা অনেক কমে গেছে, কিন্তু আনফর্চুনেটলি তারা যদি ওই যে স্মার্ট ম্যানেজমেন্টের দিকে যেতে পারতো বা যেত, মানে স্টপ লস দিয়ে পরে কেনা, পরে অনেক নিচে কিনা, তারপরে তখন হয়তো আমি মনে করি তারা হয়তো কিছু ডিভিডেন্ড দিতে পারতো।
আচ্ছা, জি জি, আচ্ছা, এক্ষেত্রে আমরা আশা করি যে তাদেরকে যে স্টপ লস অর্ডার দ্বিতীয় দেয়া হয়নি, এই সুযোগটি যদি অ্যাটলিস্ট নিয়ন্ত্রক সংস্থা করে দেয় তাহলে হয়তোবা তারা এভারেজ করে অথবা পারফরমেন্স।
নিয়ন্ত্রণ, আমি এখানে একটা ব্যাখ্যা দিচ্ছি, নিয়ন্ত্রক সংস্থার কাছে আমরা অ্যাপ্রোচ করেছি, তারা বলে যে এটা আপনাদের আইনের নিয়মেই আছে, এখানে কোনো বাধা নাই।
জি, হুম,
ওই ওই কমার্শিয়াল অডিটররা বাধা দেয়, ওরা বলে যে এটা লসে বিক্রি করলেন কেন, ওরা তো অত জানে না। তো যাই হোক, এরা সবাই হাসাহাসি করে যে এটা কিভাবে সম্ভব, শেয়ার বাজারে লস তো হইতেই পারে, হলে কম লসে বিক্রি করে বাইরে বাজারে এক্সিট একটা রুল তো একটা পথ তো থাকাই উচিত।
আচ্ছা,
তো সেটা আইসিবি জুডিশিয়াসলি আমি বলবো মানে করে নাই আর কি অতীতে, এখন করা হচ্ছে।
জি
আমরা এমনও বলেছি যে যেটা বিক্রি করতে হবে বা যেটা কোনো ভবিষ্যৎ নাই, যে সমস্ত স্টক সেগুলো দরকার হলে বোর্ডে নিয়ে আসবেন, বোর্ড থেকে পারমিশন দিয়ে দিবে।
জি জি
তো যাক, এখন সেটা মুভ করতেছে তারা, কিন্তু it is too late.
জি, আচ্ছা, এক্ষেত্রে স্যার সর্বশেষ প্রশ্নে আসি। আপনারা দায়িত্ব পেয়েছেন সরকারি মালিকানাধীন কোম্পানি পাঁচ শতাংশ শেয়ার নিয়ে আসার জন্য, এছাড়া বহুজাতিক কোম্পানি সরকারের অংশে শেয়ার পুঁজিবাজারে আনার জন্য, এবং আপনারা মিটিংও করেছেন অনেকগুলো। এক্ষেত্রে অগ্রগতি কি স্যার?
আমি হতাশ ব্যক্তিগতভাবে, কারণ হচ্ছে অনেক উচ্চ পর্যায়ে মিটিং হচ্ছে। তো ফর the first time আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয়, মানে সরকার প্রধান, উনি যে কয়েকটা ইনস্ট্রাকশন দিয়েছে ওগুলো অত্যন্ত প্রয়োজনীয় ছিল শেয়ার বাজারের উন্নতির জন্য, এটাকে ব্রড বেসড করার জন্য, পার্টিসিপেট পার্টিসিপেটরি করার জন্য।
হুম হুম হুম
কিন্তু আনফর্চুনেটলি যখন নিচে আসলো অর্ডারগুলো, যেমন মিনিস্ট্রি অফ ফাইন্যান্সে অনেক দরবার হচ্ছে, ওই line ministry, ministry of industry, ওই যে পাওয়ার সেক্টর ইত্যাদি ইত্যাদি মিটিং অনেক হয়েছে।
হুম
তো আমরা অন্তত অতটুকু বলতে চেষ্টা করেছি যে একটা দুটা করে শুরু করেন ভাই, শুরু করলে বুঝবো যে এটা শুরু হয়েছে, মানুষও দেখবে, মানুষ একটা আশাবাদী হবে যে আমাদের মার্কেটটা ব্রড বেস হচ্ছে, কোয়ালিটি কোয়ালিটি স্টক বলতে যেগুলো আমরা বুঝিয়ে থাকি সেগুলো এখন অ্যাভেলেবেল হবে।
হুম
তো এখানে আমাকে যেটা সর্বশেষ বললো,
জি
যে মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোর ক্ষেত্রে তারা আরেকটা সমস্যা সৃষ্টি করতে চাইছে, সেটা হচ্ছে তাদের মেমোরান্ডাম আর্টিকেলসে নাকি লেখা আছে যে কোনো পক্ষ যদি সারেন্ডার করে কোনো শেয়ার, সেটা অপর পক্ষে কিনে নেবে।
আচ্ছা,
এক্ষেত্রে পক্ষটা হচ্ছে দুটো, একটা হচ্ছে মাল্টিন্যাশনাল কোম্পানি অরিজিন যারা যাদের হাতে শেয়ারগুলো, মেজর শেয়ারগুলো, আর আরেকটা হচ্ছে সরকার।
হুম,
তো এখন তাদের তারা বলতে চাচ্ছে সরকার যদি বিক্রি করে আমাদের কাছে বিক্রি করতে হবে।
ও আচ্ছা, জি
এটাও কোনো সমস্যা না, কারণ তারা এটা রিনাউন্সিয়েশন করে দিলে হয় সরকারের পক্ষে, এবং সরকার যেহেতু সরকার বলেই দিয়েছে যে আমরা বিক্রি করতে চাই, এটা অত সময় লাগার কথা না।
জি
আনফরচুনেটলি আমি বলতে বাধ্য হচ্ছি এই যে ভেস্টেড ইন্টারেস্ট আছে এই সমস্ত কিছুর মধ্যে।
জি স্যার,
অতীতেও তারা বিক্রি করতে দেয় নাই, এখনো তারা হয়তো বিক্রি করতে অতটা আগ্রহী না।
জি স্যার,
তারপরও তাদের এই বাধার ব্যারিয়ার ভেঙ্গে যদি আনা যায় শেয়ার বাজার, শেয়ার বাজারটা প্রকৃত অর্থে শেয়ার বাজার হিসেবে গড়ে উঠবে। এখন যেটা যে শেয়ার বাজারকে আমরা চেষ্টা করতেছি উপরে নেওয়ার জন্য, ওটাতে অত সুবিধা করা সম্ভব নয়।
জি স্যার, জি স্যার,
যদি মাল্টিন্যাশনাল কোম্পানির সামান্য কিছু যদি আসে, দেশীয় কোম্পানি ভালোগুলো যদি আসে, এবং সরকারি মালিকানাতে যেগুলো প্রফিট মেকিং তাদের কিছু অংশ যদি আসে, তাহলে শেয়ার বাজারটা প্রকৃত পক্ষে ইনভেস্টারদের জন্য একটা ভালো ক্ষেত্র হবে।
জি স্যার। আমরা আশা করি যে আপনি যেটা বলেন ভেস্টেড ইন্টারেস্টের গ্রুপের কাছেই এখনও শেয়ার বাজারের নিয়ন্ত্রণ রয়েছে। এক্ষেত্রে অবশ্যই নিয়ন্ত্রক সংস্থা এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয় খতিয়ে দেখবে।
ওরা চেষ্টা করতেছে, ministry ministry of finance চেষ্টা করতেছে, নিয়ন্ত্রণ সংস্থা চাইছে, আমরা তো অবশ্যই চাইছি, এক পায়ে এক পায়ে দাঁড়িয়ে আছি যে কখন থেকে বিক্রি করা শুরু করা যেতে পারে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ sir। জি
তো but it is not happening.
G sir, আমরা আশা করি যে ভবিষ্যতে কিছু একটা ঘটবে এবং অবশ্যই এই শেয়ারগুলো পুঁজিবাজারে ছাড়া হবে এবং এই জন্য যা করা দরকার প্রধান উপদেষ্টার পক্ষ থেকে আসলে নির্দেশনা আসবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
Thank you, thank you, thank you for calling, having me.
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম রাষ্ট্রীয় বিনিয়োগ প্রতিষ্ঠান ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ আইসিবির চেয়ারম্যান অধ্যাপক আবু আহমেদের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। বিরতির পর দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির নানা খবর নিয়ে আসছেন জান্নাতুল বুশরা। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।